পেভিসন ক্রিম হলো একটি মেডিকেল ক্রিম যা সাধারণত ত্বকের বিভিন্ন সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত বিভিন্ন ধরনের চর্মরোগ যেমন একজিমা, ছত্রাকজনিত সংক্রমণ, সোরিয়াসিস, অ্যালার্জি রিঅ্যাকশন এবং অন্যান্য ত্বকের প্রদাহ কমানোর জন্য ব্যবহার হয়। পেভিসন ক্রিমের কাজ তিন ধরনের হয়। এক, প্রদাহ কমানো। পেভিসন ক্রিমে সাধারণত স্টেরয়েড থাকে যা প্রদাহ কমাতে সহায়ক। এটি ত্বকের লালচে ভাব, ফোলা, চুলকানি এবং অন্যান্য প্রদাহজনিত লক্ষণ কমায়। দুই, চুলকানি এবং জ্বালাভাব উপশম। ত্বকে চুলকানি বা জ্বালাভাব থাকলে পেভিসন ক্রিম তা দ্রুত উপশম করতে সহায়তা করে। তিন, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ প্রতিরোধ। পেভিসন ক্রিমে এমন উপাদান থাকতে পারে যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে কাজ করে, যার ফলে সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, সরি, সুরক্ষা পাওয়া যায়। ব্যবহারের নির্দেশনা: ক্ষতিগ্রস্ত বা প্রভাবিত ত্বকে একটি পাতলা স্তর ক্রিম প্রয়োগ করুন, মানে পাতলাভাবে হালকা করে অল্প করে লাগানো হয়। ডাক্তার পরামর্শ অনুযায়ী দিনে এক বা দুইবার ব্যবহার করুন। ক্রিম ব্যবহার করার আগে এবং পরে হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। সতর্কতা: এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এবং তা কখনোই চোখ, মুখ বা মুখের ভিতরে লাগানো উচিত নয় বা করা যাবে না। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ব্যবহারটা বন্ধ করবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। পেভিসন ক্রিম ব্যবহারের আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে মহিলাদের গর্ভবতী বা স্তন্যদায়ী, মানে বিশেষ করে দুধ পান করানো, এবং বিশেষ করে যদি আপনার ত্বকে আগে থেকে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো এই রইল আপনার পেভিসনের মূল বক্তব্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।